দাদা প্লিজ দাদা, আমি হাত, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে দাও দাদা, আমাকে একটু বেচা, আমি তোমাকে একটু বেচা কেনা করতে দাও দাদা। দাদা তাহলে আপনি আমাকে একটু হেল্প করুন, ফোনটা রাখুন, আমাকে একটু রাখুন, আপনাকে একটু হেল্প করুন, আসুন। আর একটু পেপার টেপার গুলো ধরে দিন, ওটা পরে বলবেন, আমাকে একটু হেল্প করুন। হ্যাঁ এটা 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 বাস বাস
ব্যাস,
দাদা সরে যেও না।
রাজু দা এবার তরকারি ঢালবে। দেখতে পাচ্ছি
মারো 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 মারো, যা এর মধ্যে দাও, এর মধ্যে এর মধ্যে এর মধ্যে দাও, কাজ করতে দাও, কাজ করতে দাও, সবাইকে টাইম। নিয়ে যান, নিয়ে যা, প্যাকেট করে দিচ্ছি, গরমটা যা। দাদা দাদা একটু সাইড করে করবেন খুব দাদা, একটু সাইড হবে, অন ওয়ে রোড আছে, একটু সাইড করবে দাদা, একটু প্লিজ। হ্যাঁ একটু সাইড করে দাদা, একটু সাইড বলো। খাবে না নিয়ে যাবে? খাবে? চল্লিশ টাকা দাও, চল্লিশ টাকা দাও দাদা, না নিলে ওখানে জাম করবে না। ষাট টাকা। ও আগুন রে, আগুন রে, আগুন রে। কই ষাট টাকা কে দেবে?
আগুন, পুরো আগুন।
করো, তোমার কি ব্যাপার বলো? এই কই ডিমগুলো দাও, এদিকে দাও। ষাট রে, ষাট রে, ষাট মাস ষাট। কটা? তিন, সব হবে, চার পাঁচ ছয়, সব হবে, সব হবে। দাঁড়া যেটা একটু বসো, আমি টুক করে তোমাকে দিয়ে দিচ্ছি। কোথায় রে তিরিশ টাকায় এখানে লাইন হবে দাদা, লাইন না দিলে জাম করবে না। কই টাকা ঢুকেছে? কই ছটার পয়সা দাও, বের করো, বের করো। এই দেখো লোককে দাঁড় করিয়ে রেখেছি।
আচ্ছা তুমি দাও না, দিয়ে দিই।
এ নাও, এ নাও, এ নাও, ধরো ধরো ধরো। আজকে চারজনের পয়সা পাইনি এই অবধি,
অনেকে কি টাকা না দিয়ে চলে যাচ্ছে?
চলে যাচ্ছে না। তার ছটা পর তিন, তিন চার পাঁচ ছয়, ছটা পরোটা এক কটা। দাদা লাইনে না দিলে আর এখানে জাম করবে না।
আসছি আমরা,
খাবারটা নাও, পরোটা কটা দেবো? ছটা দিচ্ছি, ছটা দিচ্ছি।
পরের দিন আসবো খেয়ে যাবো,
ওই ছেলেটাকে না দিলে হবে না।
পরের দিন আসবো খেয়ে যাবো।
ছটা, ছটা পর না না, ওই ছেলেটা দাঁড়িয়ে আছে।
দুটো ডিম আছে এর মধ্যে, রাখো, এটা রেখে দাও, পকেট দিয়ে ওটা রেখে দাও। এই না, এই বাবা এটা ধরতো, যাও যাও চলে যাও চলে যাও চলে যাও। এক, আরে চলে যেতে বলেছি। তিন চার পাঁচ ছয়। বললাম কি তোমারও দাদা, তুমি যাও যাও যাও, তোমার সাথে আমি ফোনে কথা বলবো, অনলাইনে পাঠিয়ে দেবো, যাও চলে যাও। আরে তোমাকে যেতে বলে পঞ্চাশ টাকা দাও, হাস তোমার আসো। ছটা পরোটা দুটো ডিম আর চল্লিশ আর কুড়ি ষাট টাকা, ষাট আর চল্লিশ একশো। আপনার কথা হয়েছিল? হ্যাঁ, চল্লিশ আর দুটো ডিম ষাট টাকা হয়েছে। হ্যাঁ, এই নিন, আমাকে দশ টাকা দিন। দাদা লাইনে দাঁড়ান, নাহলে এখানে জাম করবে না। লঙ্কা আপনারা বলুন, নিয়ে যাবেন।
দাদা খুচরো আরেক জায়গায় দিয়ে দাও, ডিম দিয়ে আরেক জায়গায় দিয়ে দাও।
দাদা এত লাইনের মধ্যে ওইভাবে হয় না দাদা, আপনি ওটা নিয়ে সন্তুষ্ট থাকুন, নাহলে পরে আসুন। এখানে এমনি ক্যামেরা চলছে, ধরা পড়ে যাবো। এতগুলো লোক এখানে বসে আছে, পঞ্চাশ জন লাইন আছে, তার মধ্যে দিয়ে হয় না দাদা। আমি পরোটা বিক্রি করছি, সরু লাইন করছি না। ছটা পরোটা চল্লিশ টাকা, জোরে ষাট টাকা, তিনটে কুড়ি। দাদা একটু সাইড বাইট করে দাও, ওয়ান ওয়ে রোড তো এটা, একটু সাইড করো দাদা, ওখানে জাম করো না। খেলে লাইন করবে দাদা, খেলে লাইন করবে। কত বললাম? ষাট টাকা, ষাট আর চলে একশো।
কটা দিয়ে দোকান লাগাও?
আমি ভোর পাঁচটা থেকে। হ্যাঁ একটু দাঁড়ান স্যার। দাদা দাদা খাবার না নিলে কেউ জাম করো না দাদা, পাবলিক প্লেস তো দাদা, প্লিজ
এবার এবার সাইড দাও এবার।
একটু একটু বলে দাও তো, একটু বলে দাও তো, এটা বোঝো না দাদা, আমার প্রতি এফেক্ট আসবে। এটা এইখান থেকে পুরো সরিয়ে দাও। এক তুমি কি খাবে না ইউটিউব হবে? তাহলে একটু সাইড করো দাদা, একটু লাইন করো। আর দাদা ইউটিউবার সবাইকে দাদাদের বলছি এক্সকিউজ মি, একটা সাইড করে করো, আমার জন্য খুব ভালো আছি আমার।
Raju da কেমন আছো বলো? চিনতে পারছো সুন্দরবনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে ফোন করলে না।
দাদা আজকে কত পিস পরোটা নিয়ে এসছো?
তিন পিস পরোটা কুড়ি টাকা স্যার।
সামনে নিয়ে গেলে তো ভিডিওই হয়।
দাদা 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 প্লিজ দাদা, না নিলে কেউ লাইন দাঁড়াবে না দাদা। হ্যাঁ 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 দাদা, তিনটে করে পরোটা কয় জায়গা? চীনা বাদাম সোয়াবিন, চীনা বাদাম সোয়াবিন।
আরে দাদা কিচ্ছু হবে না, তোমার মাথা টাথা উঠে যাবে।
কি হলো বসুন,
তুমি একা তো করছো না, আমরা সবাই করছি। আমি সাইড করেই করছি, সাইড করে করছি তো একদম উঠে গেছে।
কি হয়েছে? হ্যাঁ টাকা কি খেয়ে দিলে অসুবিধা হবে?
প্রবলেমটা কোথায়? মাথা যদি আসেন আমাদের এখানে একটা সাইড করো না।
ধরুন খেয়ে দেবেন, ওটা তাদের পার্সোনাল ব্যাপার দাদা। খেয়ে টাকা দেবে না, আমাকে কৈফত না দিক, এক জায়গায় কৈফত দেওয়ার জন্য সে রেডি আছে। আমার আমি তো জানি এ কে দিচ্ছে কে দিচ্ছে না, অনেকের আমার হিসাবের জিনিস। ও কোনো স্যার টাকাটা নেবেন, আপনার নব্বই টাকা হয়েছে চলুন। তাহলে আপনার সাথে আপনি এই যে এই কথাটা বললেন আমার খুব ভালো লাগলো, আপনার চোখের সামনে একদম বাস্তব ঘটনা।
Raju da অনেকে কি টাকা দিচ্ছে না?
বলুন। এক দুই দুই চার দুই চার ছয় সাত আট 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 দুই দশ। দাদা লাইন দেবে, লাইন দেবে। বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো ষোলো সতেরো আঠেরোটা নিয়েছ, দুটো আমার তরফ থেকে গিফট আছে, কুড়িটা দিচ্ছি, আঠেরোটার পয়সা দেবে, আঠেরোটার পয়সা দেবে, কুড়িটা মাল পে করেছি।
লাভলি লাভলি ও লাভলি। Raju da আজকে ক পিস পরোটা নিয়ে এসছো?
চারশো। হ্যাঁ গো এতক্ষণ বলবে তো, কন্টেনার কই, কন্টেনার কই? দাদা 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 এগুলো ভুল হচ্ছে দাদা, কি হচ্ছে এগুলো দাদা? প্লিজ দাদা, প্লিজ এক্সকিউজ মি দাদা, আমাকে বিজনেসটা করতে দাও। কি এগুলো পরে তিন জায়গা দেবো।
বন্ধুরা তোমরা ভিড়টা দেখো, এই সেই ভাইরাল রাজুদার সেই পরোটা, এখানে কিন্তু বিভৎস বিভৎস পরিমাণে কিন্তু ভিড়। শুধুমাত্র এই পরোটা খাওয়ার জন্য কিন্তু বিভৎস পরিমাণে ভিড় জমেছে।
আঠারোটা পরোটার দাম কত হয়? একশো কুড়ি টাকা। কুড়ি টাকা দেবে দাদা, কুড়ি টাকা খুচরো আছে, নাহলে অনলাইন করে দাও।
খাবেন না বাড়ি নিয়ে যাবেন? দাদা খাবার না খেলে এখানটা জাম করবে না দাদা, একটু দেখো ওদিকে, দেখো পেছন দিকটা দেখো দাদা, ওদিকে দাঁড়াবে না। ও দাদা, ও ফোন দাদা, এদিকে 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 সরে দাঁড়ান, এদিকে এদিকে এসে দাঁড়ান। তিনটে করে দু জায়গা চল্লিশ টাকা। দাদা একটু ডিসিপ্লিন মেনে করুন, একটু আমাকে রোডটা দাদা না খেলে দাঁড়াবেন না দাদা। দাদা পরোটা খাবেন আপনারা? হ্যাঁ দিচ্ছি দাদা, পরোটা খাবে? লাইন দাও, যাও সোজা লাইন দাও দাদা, এদিকে জাম করবে না দাদা, অনয়ের দাদা পরোটা খাবেন? লাইন দিন, যান লাইন দিন স্যার, লাইন দিন দাদা প্লিজ দাদা, একটু একটু ডিসিপ্লিন করুন দাদা। দাদা দাদা অনয়ে রোডটা ছেড়ে দাও, অনয়ে রোডটা ছাড়ো। হ্যাঁ একটু করো, একটু একটু একদিক ওদিক করে করো, আমি আছি, আমি সব টাইম দেবো, আমার বিক্রি করে আমি দু ঘন্টা টাইম দেবো।
বারোটা পরোটা এই যে রাজুদার ভাইরাল পরোটা। নিয়ে যাবো, নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
দুই চার ছয় সাত আট, দারুন, দশ।
রাজুদা, এত মানুষের যে ভালোবাসা পাচ্ছ, কেমন লাগছে?
আমি তোমাকে স্পেশাল ভাবে বলবো, সব টাইম দেবো ওখানে। আমাকে এত দূর থেকে এসে আমাকে দশ একটু ব্যস্ত দাও তোমার, তুমি বসো আমার কাছে, সবার সাথে তো তুমি একটু আলাদা।
আচ্ছা ওকে।
তাহলে আমি খুব ভালো দাদা, এত দূর থেকে যে এত ভালোবাসা দিচ্ছে এর জন্য। বারোটা পরোটা ধরুন, আপনি ধরুন, একটু ধরুন দাদা, কেমন হয়েছে তাই বলো। আর একটু সবজি দেবো? আর জায়গা হবে তো
যখন ভাইরাল ছিলেন না তখন এসেছিলাম আমি। তিনটে ডিম দেবে।
দাদা? একটু হেল্প করো না, ওদের একটু সরে যেতে বলো তো, ওটা লোকাল অফিস আছে তো।
একটু একটু এই জায়গাটা একটু ফাঁকা করবেন, এই জায়গাটা একটু ফাঁকা করবেন।
সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
আরে ভালো আছো?
না না না, খুব ভালো হবে, খুব ভালো হবে, খেয়ে নাও।
কোন ধরনের দুদিন ধরে
এইগুলো ডিস্টার্ব হচ্ছে, মালটা বেচতে দাও।
আজকে পুরো মালা পরে নিচ্ছে রাজু দাদা,
একশো দশ টাকা।
যখন ভাইরাল ছিল না তখন আমি এসেছিলাম, আর তার থেকে চার মাস পর
মাইকের মালা। তিনটে করে তিন জায়গায়।
আর এটা হচ্ছে
টাকা।
চলছিল নতুন করে, এই মাঝে এই মাঝে রাজুদা
এই তুই কখন আসলি? ভগবান, ভগবানের মতো আবির্ভাব হয়ে তাই না?
আর এই হচ্ছে Raju dar paratha. রাজুদা, রাজুদা কথা বলার কোনো সুযোগই পাচ্ছে না, কি করবে ভালো লাগে একটা মানুষ কি করবে সেটাই বুঝতে পারছে না রাজুদা। যাই হোক,
বেচা কেনার পরে রাজুদা কথা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে টাইম দেবো, সবাইকে। আমাকে একটু আমাকে একটু আমার মালটা বেচতে দাও, আমি বিক্রি বাট্টার পর আমি সবাইকে টাইম দেবো, আমি সবার সাথে কথা বলবো না, আমি কাস্টমার দেবো না আপনাদের সাথে কথা বলবো। বলুন, নালে আমার দোকানটা এই করতে হবে।
একদম একদম একদম
আপনাদের আপনার এক সাইডে দাঁড়ান, আমি আটটা নটার পর সবাইকে টাইম।
নিয়ে এসছে দাদা।
তা একটু পরে করি, সে তো জানি আমি, একটু দাঁড়ান, একটু পাবলিকটাকে একটু খালি করেন। দাদা দাদা আমার ডিস্টার্ব হবে বুঝলেন, তাহলে লাইন দিন সব, আর যান প্লিজ যান, তাহলে দাঁড়াবে না, লাইন দিন।
পনেরো পনেরোটা ব্যাক করে দাও, পনেরোটা।
কটা দাদা কেউ রাগ করবেন, ইনি ফৌজি মানুষ আছে, আমি মনে করলাম যে ওনাকে আমি আগে দেওয়াটা আমার প্রয়োজন।
একদম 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 অবশ্যই।
রাজুদা খেতে পাবো তো?
তোমার জন্য আমি আছি তো। কটা খাবে?
দেবে কত টাকার হয়?
পনেরোটা স্যার।
হ্যাঁ, পনেরোটা করে ডিম দিয়ে দিও।
ডিম হবে
ডিম শেষ নাকি?
না, দু চারটে আছে, ওটা স্যারকে দেওয়া যাবে না, ঝোলের ডিম আছে।
আচ্ছা,
আর যা আছে তাই দাও, অসুবিধা নেই আমাদের।
ঠিক আছে। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
আজকে আজকে কত কত পিস নিয়ে এসেছিলেন? কত পিস?
ধরুন স্যার, পেমেন্ট পরে করবেন, ধরুন।
না না, তুমি দুটো পয়সার জন্য করছো, আমরা দুটো পয়সার জন্য হয়ে গেল। ফালতু লাভ নেই।
তবু আপনাদের একটা সম্মান আলাদা স্যার, আপনারা তো আমার জন্যই করছেন।
একদম আমাদের জন্যই করছি, সবার জন্য করছি।
এক জায়গায় দিয়ে পারতেন দরকারি
এক জায়গা দিলে পনেরোটার খাবে না স্যার,
কি হয়েছে হবে না, ও তো আমাদের চাপ
মানে এক জায়গায় পনেরোটার মানে আমি ও খাওয়া না।
ডিম চলে যাচ্ছে না।
ওয়ার্ল্ড ফেমাস Raju dar paratha.
এক্সকিউজ মি স্যার,
ও রাজুদা কেমন আছো?
খুব ভালো।
ভালো আছো? আমি তো দেখছি ভালো নেই গো তুমি।
ও ওই দুটো দিন, ওই দুটো দিন ভালো ভালো, thank you.
না,
না তাহলে কত হলো?
আপনি যে
দাদা আছে আমাদের জন্য কিছু খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত পিস নিয়ে এসেছিলেন? কত পিস?
চারশো পিস।
আচ্ছা বলছি একটা কথা বলবো, এই খবরের কাগজটা না দিয়ে আপনি
আমাকে কেউ অবজেকশন করছে না। দেখুন এত লোক খাচ্ছে, আপনি ছাড়া কেউ বলেনি এখন অবধি।
সাজেশন
না, কেউ সাজেশন দিচ্ছে না।
দাও দাও তাড়াতাড়ি দাও, দুটো ডিম দিয়ে দেবে।
এই এত লোক খাচ্ছে, কেউ বলছে না যে আমার কাগজে প্রবলেম হচ্ছে। এবার কি করবো বলুন? যদি কোনো সাজেশন থাকে আপনি দিতে পারেন। ছটা
দাদা শাল পাতা যদি হয়
আপনি জোগাড় করে দিন, আমি নিশ্চয় পাবো। আপনি ব্যবস্থা করে দিন, শালপাটাটার ব্যবস্থা যদি আপনি করে দেন আমি দিতে পারবো। কি
আর বিশটা দেখো ভাই, পরোটা কিন্তু ভিড় জমে গেছে ইতিমধ্যে।
ওটা ডিম নেই, তাহলে তো আপনি পয়সার উপর ব্যাক করবেন। এই পরে আসো না, কটা এত
তো রিসেন্ট খুলে গেল রাজুদার গোডাউন, গোডাউন থেকে বেরিয়ে গেল পরোটা।
দাদা আমাকে বেচা কেনাটা করতে দাও না দাদা, আমি সবাই
বারোটা পার্সেল
বলবি তো
এ আমি সত্যি সত্যি সরে গেলাম।
কি বলবো দাদা, কোনো একটা বিবেক কর্তব্য কি।
কি লম্বা লাইন পড়ে গেছে দেখো, সবাইকে দিতে পারছে না, এত মানুষ, রাজুদার সামলে পাচ্ছে না, এত লোক যদি হয়ে যায় রাজুদা সামলাবে কি করে?
দাদা ভাই আমি তোমার দুটো পা ধরছি দাদা ভাই, একটু এটা একটা অফিস দাদা, এদিকটা আরে কি ও শুনছে না, ওরা একটু এসে বলো না দাদা প্লিজ, আমাকে একটু হেল্প করো।
ভাই দিতে দে না, দিতে দে না, দিতে দে না ভাই, তুই না দেখালে লাইনটা তো ক্লিয়ার হবে না।
এরা আমাকে প্রচন্ড ডিস্টার্ব করছে, একটু বলো না।
তোরা তো তোদের ভিডিও করে চলে যাবি,
কি রকম এদের কোনো মন মানসিকতা কিচ্ছু নেই ভাই।
আমাদের বোঝানো বুঝতে পারছিস না তোরা।
আমি বেচা কেনাটা করি, আমি সবাইকে টাইম দেবো, আমাকে অনেক কাস্টমার আমাকে বেচতে দাও।
রাজুদা বলছে বেচা কেনাটা করি তো সবাই কেউ সকাল সকাল বা আটটা দশটার মধ্যে চলে আসে, ঠিক ধীরে
হ্যাঁ আমি সবাইকে টাইম দেবো, আমাকে বেচা কেনাটা
আগে ব্যবসা করা দরকার,
আমার না একটা লাইন দিতে হবে। বলছি মাইকটা ঢুকিয়ে দিয়ে তাহলে দিয়ে দাও, তাহলে সময়। আমি তোমাকে টাইম দেবো, আমাকে আমার ব্যবসাটা করতে দাও, আমাকে খেতে খাওয়াতে দাও দাদা প্লিজ। দাদা আমি হাত, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে দাও দাদা, আমাকে একটু বেচা, আমি তোমাকে একটু বেচা কেনা করতে দাও দাদা।
ওর এখানে সব ভাইরা আছে, খুব ভালো, আপনার কোনো অসুবিধা হবে না।
দাদা তাহলে আপনি আমাকে একটু হেল্প করুন, ফোনটা রাখুন, আমাকে একটু রাখুন, আপনাকে একটু হেল্প করুন, আসুন। আর একটু পেপার টেপার গুলো ধরে দিন,
প্রথমবার আমি এসেছি, দেখো
ওটা পরে বলবেন, আমাকে একটু হেল্প করুন। এনে নে প্লাস্টিক গুলো নে, এটা ধরুন, খুলুন, ধরুন, আমি এনে খুলুন, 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 এগুলো খুলুন।
আমি এখানে দাঁড়াবো।
এইখানে দাঁড়ান না, এদের এদের মুখ আবডাল করে দাঁড়ান।
বারোটা পার্সেল, বারোটা পার্সেল। দাদা।
আর দিন না, যেমন কুড়ি টাকা দিন। একটা ডিম ছিল, এবার দুটো পরোটা যান হয়ে গেছে, আর দিতে হবে কিচ্ছু, এরকম খুলে রেখে দিন। হ্যাঁ বারোটা খুলুন খুলুন, এটা আরে দেবো কোথায়? হ্যাঁ প্যাকেটটা, প্যাকেট গুলো খুলুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দা, উনি করবে উনি করবে। আজকে আমাদের ইউটিউবার স্যার আমাকে হেল্প করছে এই বড় বড় কিছু।
আমার ফোন তো ধর না, আমি জায়গা পাচ্ছি না।
দেখুন স্যার আমার কতটা কষ্ট হয় তাহলে।
ফোন করবেন।
না না একদম একদম ভালো লাগছে, মানে আপনার কষ্টটা আমরা শেয়ার করছি।
হ্যাঁ বারোটা খুলুন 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 খুলুন। আর একটু চাপতে বলুন, একটু চাপতে বলুন, বলুন আপনি বলুন। এই তরকারি নেবেন? ও হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে,
তিন চার পাঁচ ছয়
এরকম ক্রেজ দেখে ভালো লাগছে?
একদম একদম একদম
অসাধারণ ক্রেজ,
সাত আট নয়
অসাধারণ,
একশো লোকের লাইন।
নয় দশ এগারো বারো, বারোটা খুলুন, আর একটা খুলুন, আর একটা খুলুন, আর একটা খুলুন।
একদম দারুণ দারুণ।
বারোটা
তরকারিটা দেখে একটু
বারোটা আশি টাকা। খোলে না, বড়ই খোলে না, ওটাই লাগবে। আঠেরোটা ধরুন ধরুন,
লাইন দেখো, বিভৎস লাইন পড়েছে, বিভৎস।
সবচেয়ে কম ভিড় হয়েছে। পাঁচ ছয়
কিন্তু আমাদের রিকোয়েস্ট
বন্ধ করে ভিডিওটা।
সাত আট নয় দশ এগারো।
একটা হলেও যদি রাখেন
এই তো
আপনার তাহলে খেয়ে নিতে হবে। আপনি আপনাকে বলতে পারবো না যে থাকবে কিনা, কারণ আপনার কাস্টমার যারা লাইনে আছে তারা আগে।
হেভি থেকে
ওই রাখা রাখে ওই রকম নেই স্যার যে আপনার জন্য স্পেশাল ভাবে রেখে দিতে হবে। আপনি লাইনে দাঁড়ান, খাবার পাবেন, আপনার লাইন দিতে হবে স্যার।
এখানে সবাই সমান।
হ্যাঁ আমার কাছে সবাই সমান, ডিমান্ড বলবেন না স্যার, আমার কাছে প্রত্যেকটাই আমার কাস্টমার।
আর এই পরোটার দোকান থেকে ভবিষ্যতে আরো বড় দোকান করার ইচ্ছা আছে?
চার পাঁচ ছয় সাত আট না নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো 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 সতেরো আঠারো। আপনি তুলুন, আপনি আমি মালটা বিক্রি করি, সবাই তো খাবে। আপনাকে আমি আলাদাভাবে টাইম দেবো, আপনার কি জিজ্ঞাসা করতে হবে বলুন, আমি এ টু জেড আপনার। আচ্ছা আপনাকে, হ্যাঁ হ্যাঁ আপনাকে আমি দশ মিনিট টাইম দেবো, আমাকে আমাকে মালটা বেচতে দিন।
তরকারিটা নিয়ে তরকারিটা প্যানটা এই যে কভার করো, এটাকে কভার করো, গামলাটাকে কভার করো। বড় বড় ক্যামেরাটা
ওটা ওটা লাগবে না, দিন দিন দিন।
কাজের গামলাটা মাঝখানে এই যে এতটা গ্যাপ দিচ্ছিস না, এই গ্যাপটা দিস না, এই গামলাটাই ভরিয়ে দে।
আপনিও শুনবেন না, আমার তো আমার করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
করুন, যান, রাখুন রাখুন, করুন করুন, আপনি শুনবেন না।
ওয়ান এক্সে কর না তাহলে, ওয়ান এক্স করে দে।
আপনাকে আমি বারবার বলছি স্যার, আপনাকে দশ মিনিট টাইম দেবো আপনাদের, আমি মালটা বিক্রি করি। খুলতে হবে না, খুলতে হবে না, ছাড়েন।
রাজুদা ভাই, রাজুদা একা হাতে
এই এত লোক শুনবেন।
যা আমি ধরি।
আমাদের আছে তো স্টাফ আছে তো, বন্ধুরা রয়েছে তো, আপনি দিন না, আমি করে দিচ্ছি।
তরকারিতে আবার দিক দেখা যাচ্ছে কি? রাজুদা হাসি টাকা এই হাসিটা একটু করে দিয়ে শান্তি পেলাম।
এই দাদা, আমি দোকানটা বন্ধ করে এলাম দাদা, এত যতক্ষণ আমার প্রবলেম হবে আমি বেচতে পারবো না, কিছু করার নেই। ওনারা যদি ডিস্টার্ব করে, আমি মামা আমার আমি বারবার বলছি যে আমার ডিস্টার্ব হচ্ছে।